জাভেদ ভাই, রিমোট কন্ট্রোল সিস্টেম নাকি kitchen hood আছে?
অবভিয়াসলি ভাইয়া একদম চলে আসছে যে ডিজনি ইটালি রিমোট প্লাস টাচ দুইটা ভেন্ডি কাজ করতে পারবেন।
কোথায় এটা?
আর এটা কিভাবে কাজ করবেন সেটা অবশ্যই আমি দেখাবো।
রিমোট এবং টাচ।
তার আগে শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
আচ্ছা,
যেহেতু আমাদের বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, আর সেক্ষেত্রে কিন্তু সবসময় পাবেন অথেন্টিক প্রোডাক্টসগুলো এবং উন্নত মানের প্রোডাক্টসগুলো আমরা দিয়ে থাকি বিসমিল্লাহ কুকারিজে।
অবশ্যই
তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আসছি ইউরোপের প্রোডাক্ট, যারা একটু কম বাজেটের ভিতরে ভালো মানের এবং উন্নত মানের একটা প্রোডাক্ট চাচ্ছেন, দেখা গেলো অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছেন, অ্যাডজাস্ট ফ্যানের ভিতরে দেখা যায় তৈলাক্ত তৈল গাছটা এগুলো ঠিক মতো কিন্তু টানতে পারে না, দেখা গেলো একটু কম রেঞ্জের ভিতরে একটু ভালো মানের একটা হুড চাই,
দেখা যায় লাখ লাখ টাকার যে একটা ডেকোরেশন থাকে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটু কম দামের ভিতরে একটা ভালো একটা হুড চাই, সেক্ষেত্রে নিতে পারেন ডিজনি ইটালির এই হুডটা নিতে পারেন। এটা হচ্ছে টাচ প্লাস রিমোট।
এটা আচ্ছা,
আপনি দেখেন যে রিমোটের ফাংশনটা লেখা আছে কি রিমোট, রিমোট সিস্টেমটা রিমোট ফাংশনটা দেওয়া আছে, অটো ক্লিন, যেটা আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, যখনই রান করবে রান অবস্থা অটোমেটিকলি আপনি ক্লিন হবে।
রিমোট সিস্টেম।
লাইট ফাংশনটা দেওয়া আছে। এই যে টাচ করলাম, আপনি দেখেন টাচ, আপনি এখানে এটা কিন্তু মাইনাস, আপনার ওয়ান স্পিড আছে, টু স্পিড আছে, আপনি এখানে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হুম, দেখেন কয়টা স্পিড আছে? তিনটা।
এটা হলো থ্রি স্পিড। এই দেখেন হাই লেখা আছে, এই সাইডে হাই লেখা আছে, হাই স্পিড আছে আপনি এখানে, মিডিয়াম স্পিড আছে আপনি এখানে, এটা মিডিয়াম, এই যে একদম মিডিয়াম স্পিড আছে আপনি এখানে, আর এটা হচ্ছে হাই স্পিড কিন্তু আপনি দেওয়া আছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, হাই। হুম,
অটো ক্লিনটা কিন্তু অটো অটো ক্লিন, যখন রান করবে রান অবস্থায় কিন্তু অটোমেটিক আপনি ক্লিন হবে, আপনি এটা ক্লিন করার কোনো প্রয়োজন নেই।
মানে আলাদাভাবে ক্লিন করার প্রয়োজন নেই।
এটা হচ্ছে আরপিএম যেটা পাবেন একদম রিয়াল আরপিএম পাবেন আপনি, পঁচিশশো আরপিএম পাবেন, সাকশন পাবেন দুই হাজার সাকশন পাবেন। আর এটা সরাসরি যদি আপনি ধরেন আপনি এখানে জাস্ট সব কিছু কিন্তু আপনি টেনে নিয়ে যাবেন, আপনি একদম টেনে নিয়ে যাবে আপনি এটা, তো একদম টেনে নিয়ে যাবে, মানে এত পাওয়ার মোটামুটি আপনার মানে কম রেঞ্জের ভিতরে ভালো মানের হুডটা কিন্তু আপনি সরাসরি কিন্তু আপনি নিতে পারেন এটা।
দেখেন কত পাওয়ার দেখেন।
আর বেসিক্যালি পাবেন এটা সরাসরি পাবেন কোম্পানির পক্ষ থেকে পাবেন আপনি তিন বছরের গ্যারান্টি পাবেন, আপনার ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল হচ্ছে আট বছর। আর এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে উনত্রিশ হাজার পাঁচশো না, যারা নেবেন সরাসরি কোম্পানির পক্ষ থেকে, ম্যাচল্যান্ডের পক্ষ থেকে ওনলি আপনি দশজন কাস্টমারকে এই অফারটা দিব, নয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
অর্থাৎ এটা পরে বিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনার হলে কিন্তু আপনি সরাসরি এই ডিজনি ইটালির এই ইউরোপের এই হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন নিতে পারবেন।
অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। কি কি থাকবে এটার সাথে?
আর এটা মাপটা একটু দেখা দেয় যাদের জায়গা বা স্পেসটা কম আছে, এটা মাপটা হচ্ছে এইভাবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ, আপনি যদি ছত্রিশ যদি জায়গা থাকে সরাসরি কিন্তু এটা বসাতে পারবেন।
হুম হুম,
আর এইভাবে যেটা আছে আপনার উইথে যে মাপটা হবে, আপনার উইথে উইথের মাপটা হচ্ছে আপনি এখানে পাবেন আপনার উনিশ, উনিশ বাই পঁয়ত্রিশ।
বুঝতে পারবেন। আচ্ছা, এটা চুলার কতটুকু উপরে রাখতে হবে জাভেদ ভাই?
আপনি চুলো থেকে যেটা আছে, আপনি এই যে চুলোটা দেখতেছেন, চুলো থেকে সরাসরি কিন্তু আপনি এটা আপনি তিরিশ ইঞ্চি উপরে কিন্তু আপনি এটা বসাতে পারবেন।
হুম,
তিরিশ ইঞ্চি উপরে কিন্তু স্ট্যান্ডার্ড একটা সাইজ। চাইলে আপনি এটাতে যদি অনেকে থাকে দেখা যায় জানালা থাকে, এরকম চুলা থাকে, চুলার পাশে কিন্তু জানালা থাকে, বসার কোনো স্কোপ থাকে না, চাইলে আপনি এটা কিন্তু আপনি জানালার পাশে বসাতে পারবেন, জানালাতে বসাতে পারবেন, যদি ওয়াল থাকে ওয়ালে কিন্তু বসাতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের কোম্পানির লোক আছে, সরাসরি কিন্তু আমাদের কোম্পানির লোকই আপনি সেট করে দিতে পারবেন। জাস্ট এখানে শুধু আপনি ইয়ে খরচটা দিতে হবে আপনার এখানে আপনার আপনার ফিটিং চার্জটা যেটা হচ্ছে, ফিটিং চার্জটা বেসিক্যালি আমরা নিয়ে থাকি পনেরোশো টাকা, পনেরোশো টাকা ওনলি এক হাজার টাকা আপনার ফিটিং চার্জ দিবেন, আমাদের কোম্পানির লোক সরাসরি আপনাকে সেট করে দেখবে।
ওকে, আচ্ছা, এখন কি কি পাবো এটার সাথে আমরা?
আপনার এখানে এটার সাথে পাবেন একটা পাইপ পাবেন, একটা পাইপ থাকবে, ক্লাম থাকবে আপনার সাথে, ক্লাম থাকবে আপনার এখানে।
পাইপ পাবো,
এভরিথিং যত আইটেম আছে সবগুলো আইটেমগুলো কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনাকে দিয়ে দিব। আর আমাদের ঠিকানাটা হচ্ছে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। আমাদের শপ নাম্বার হচ্ছে এগারো, Biswas Bilas ground floor, New Market City Complex, Dhaka. এটা নিয়ে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যে কাঁচা বাজারে, কাঁচা বাজারের অপর সাইডে পশ্চিম পাশে একদম শেষ মাথায় আঠারোতলা বিল্ডিং, আঠারোতলা বিল্ডিং এর নিচতলা সরাসরি মাঝখান বরাবর স্কেলের যে সিঁড়িটা আছে, স্কেলের সিঁড়িতে চলে আসবেন। দেখবেন যে এখানে একটা ভিআইপি কুকারিজ লেখা আছে। ভিআইপি কুকারিজের ডাইন সাইডে যে গলিটা আছে, গলি বরাবর সরাসরি মাঝখানে এগারো নম্বর দোকানটাই হচ্ছে আমাদের। এটা হচ্ছে অরিজিনাল ডিলার পয়েন্ট, হচ্ছে অত্র নিউ মার্কেটের ভিতরে কিন্তু একটাই ডিলার পয়েন্ট, আমাদের কিন্তু কোনো শাখা বা উপশাখা নেই।
একটাই ডিলার পয়েন্ট।
অনেকেই দেখা যায় ভিডিওটা কাট করে আপনার কাছ থেকে মনে করেন যে দুই হাজার চার হাজার টাকা নিয়ে আলাদাভাবে একটা নাম্বার বসায় কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন। এই প্রতারিত থেকে সম্পূর্ণ মুক্ত থাকবেন। আর নেওয়ার ইচ্ছে থাকলে সরাসরি আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সরাসরি কিন্তু আপনি প্রোডাক্টটা দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে সম্পূর্ণ পাবেন হোম ডেলিভারিটা পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালাম।
আচ্ছা ঠিক আছে।